হ্যাঁ করেছি, মামুকে দেবো।
অনিন্দিতা, খেতে আসো,
আসতেছি।
আব্বু, আমি একটু আসতেছি।
তাড়াতাড়ি এসো।
আচ্ছা।
আপু আপু এনে আসি, আপু জানি খোঁজ গেছে।
আচ্ছা।
আপু খাই আপু কোন দিকে গেছে? এদিকে। আপু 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 কই কই? হ্যাঁ করেছি, মামুকে দেবো। হ্যাঁ করেছি, মামুকে দেবো।
এই বাচ্চাটা কার কার? হায় হায়, কিভাবে একা একা রাস্তা দিয়া হাঁটতাছে। এই তুমি এখানে দাঁড়াও, অনেক গাড়ি, অ্যাক্সিডেন্ট হইব তো। এই বাচ্চা এখানে দাঁড়াও, আমি আসতাছি আসতাছি। তোমার নাম কি বাবু?
করেছি, মামুকে দেবো।
তো তোমার বাসা কই? বাসা বাসা?
মামুকে দেবো।
এই বাচ্চাটা কার? আপনার?
না, এটা তো আমার বাচ্চা না।
কোথা থেকে আসলো তাইলে এই বাচ্চাটা?
এখানে তো দূরে একটা বাড়ি দেখা যাইতেছে, আমি খবর দিয়ে আসি তুই বাড়িতে।
তা তাড়াতাড়ি আসবেন কিন্তু, আসবেন।
আপা, আপনার ঘরে কোনো বাচ্চা আছে? রাস্তার ওই পাশে একটা বাচ্চা।
কি বলো, অনিন্দিতা কই?
অদ্রির কাছে।
কি বলো, নাই তো।
কি বলো?
একটা মহিলাই ছিল আমার কাছে।
হাই হাই,
তাড়াতাড়ি দৌড় দাও।
সরি সরি, আমি দেখতে পারি নাই, সরি। আব্বু, তুমি কিভাবে আসলা এখানে?
আমি জানি না।
যদি তোমারে কেউ দইরা নিয়ে যাইতো আমি কই পাইতাম তোমারে?
তুমি তোমার বাসার লালা।
আর আইসো না।
আচ্ছা।